হ্যালো বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন পশুরা কখনো আমাদের মতো কিছু অদ্ভুত কাজ করতে পারে? হ্যাঁ, এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে যেগুলো ক্যামেরায় ধরা পড়েছে এবং এগুলো দেখে আপনি অবশ্যই হাসতে বাধ্য হবেন। মনে হবে তারা যেন এক একজন ফানি স্টার। আবার কখনো তাদের কর্মকাণ্ড দেখে মনে হবে না যে তারা পশু। গহন সন্ধ্যার আজকের এই এপিসোডে আমরা দেখাবো কিছু ফানি, অদ্ভুত এবং অপ্রত্যাশিত পশু পাখির কর্মকাণ্ড। চলুন শুরু করা যাক। কুকুরটিকে দেখুন, সে যেন খুব সুন্দর খেলা করে যাচ্ছে। হাতির কর্মকাণ্ডে বাচ্চা মেয়েটির ভয় দেখার মতো ছিল। অনেকদিন পর ছোট ভাই এবং বড় ভাইয়ের দেখা হওয়ার দৃশ্য। বাচ্চাটির খুব শখ ছিল এই কুমিরের বাচ্চাটিকে সে কুলে রাখবে। অপ্রত্যাশিতভাবেই মহিলাটিকে উপরে তুলে নিল হাতিটি। এই কুকুর ছানাটিকে দেখুন, সে যেন টাকা নিয়ে নিজের ব্যাংকে জমা রাখছে। ছাগলকে বাদাম খাওয়াতে যেয়ে যখন সে নিজেই থুতু খেয়ে ফেরত চলে আসে। <laughs> তেমন কিছু না, এগুলো হলো ডাকার মেয়ে। একটা ক্রোকোডাইল এই ছেলেটির পিৎজাতে ভাগ বসানোর জন্য চলে এসেছে।
আল্লাহ রে, ওই ভাই ত্রিপল ফোন দেন, কেউ ত্রিপল ফোন দেন।
হাত ধুতে আসা লোকটির সাথে এটা কি হলো? হাঁসটি যেন তাকে নিজের শত্রু মনে করছে। এটাকেই বলে উপস্থিত বুদ্ধি। মেয়েটি ঘোড়ার গায়ে হাত বুলোতে বুলোতে থেমে যায় এবং তখনই ঘোড়াটি বলে, থামালে কেন, ভালোই তো লাগছিল। এই ক্লিপটি দেখে আপনার অবশ্যই ছোটবেলার কথা মনে পড়ে যাবে।